Morning saw the day, but morning not saw my day. Morning ভালোভাবে শুরু হয়েছিল, কিন্তু শেষটা হলো এইভাবে, unexpectedly.
Morning, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, হনুমানজির বার। যদিও পুজো আমি করতে পারবো না, মেয়ে বেরিয়ে গেল, ওর আজকে ইংলিশের সেকেন্ড পেপার এক্সাম রয়েছে। আমি চুলটাকে দেখো মাথার একদম টঙে বেঁধে রেখেছি, কাজ করছিলাম বলে। আর রিভিশন দেওয়ার জন্য এগুলো সব লিখে রেখেছিল। ওদের সেকেন্ড পেপারে ফোরটিটা করে বানান থাকে, তার মধ্যে যেগুলো ওর মনে হয়েছে একটু শক্ত সেগুলো কালকে রাতে লিখেছে, সকালে পড়েও গেছে। কতদূর কী করবে জানি না, ট্রাই তো করেছে। তো ব্ল্যাঙ্কেট আর কমফোর্টারটাকে আমি রোদে দিয়ে রেখেছি, আর বালিশ টালিশগুলো গুছিয়ে নিই। এই একটু পড়েছে, তবে মনে হচ্ছে আজকে রোদ উঠবে। ছাদে নিয়ে যাওয়া আসা সম্ভব না, তোমাদের দাদাভাই থাকবে না, ও থাকলে পরে তখন ছাদে দিয়ে আসি। সো চলো এবার স্নান টান করে ফ্রেশ হয়ে চা বসাই, চা খাই, দেখি আজকে কি ব্রেকফাস্ট করবো। ভালো লাগছে না, দেখিয়ে দিই তোমাদের। এখানে এই অবস্থা এখন এরকমই আছে। দুদিন পর এখান থেকে দেখতে পাবে ছাদ। আমাদের দাদাভাই বলছে তুমি তো ছাদে যেতে পারবে না হওয়ার পরে, এখানটা কাটানোর কথা হলাম না, এখনই এই মুহূর্তে কাটাতে হবে না, ছাদটা যেহেতু এখন ন্যাড়া থাকবে, বাচ্চা বাচ্চা বাড়ি এখনই কাটিয়ে লাভ নেই, পরে দেখা যাবে। তো হোক, তারপরে দেখা যাবে। মনে হচ্ছে যেন আমারই এক্সাম। আমি অঙ্কের খাতা টাতা বার করেছি, কোয়েশ্চেন আনসার কোয়েশ্চেনগুলো টুকে রাখবো যাতে দুবার অন্তত করাতে পারি ওকে। তারপরে তো ম্যামের কাছে করবেই। নিজের পরীক্ষা নিয়ে বোধহয় এত টেনশন করিনি, মেয়ের পরীক্ষা নিয়ে যতটা টেনশন করছি। তো চলো চা বসিয়েছি, তোমাদের দাদাভাই একটু সামনে জল দিয়ে দিচ্ছে, তো চাটা হোক, চা খেয়ে ওগুলো লিখে রাখি। কমপ্লিট, এবার ব্রেকফাস্ট করবো। রুটি করে নিয়েছি চারটে, মায়ের দুটো আমার দুটো, সেটাই এখন ব্রেকফাস্ট করবো। আর কালকে রাতে একটু সয়াবিনের তরকারি করেছিলাম, তো মা তো সয়াবিন খায় না, আমি একটু খেয়ে নেবো। আর আজকে বাঁধাকপি হয়েছে, মান কচু যেটা বলে, দুধ সাদা কচু যেটা, ওটার বাটা করেছি, আর করেছি ডাল আর মাছ ভাজা। তো মাছটা ভাজবো আর কি, যে যখন খাবো। ওরটা ভেজে রেখেছি, ও একটু পরে এসে খেতে বসবে, একটু বেরিয়েছে। তো এই হয়েছে আজকের মেনু। তা মা বাঁধাকপি দিয়ে খেয়ে নেবে রুটি, আমি খেয়ে নেবো সয়াবিন দিয়ে। তো আজকেও কাজে আসেনি, বললো কালকে আসবে কাজে।
তো চলো এখন নিচে গিয়ে আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে রেডি হই। ওর ভাতও আমি বেড়ে টেড়ে রেখেছি, ও এলে খেতে দিয়ে তারপরে আমি বেরিয়ে যাবো। অত তাড়াতাড়ি গিয়ে তো দাঁড়িয়েই থাকতে হয়, আর শরীরটাও একদম দিচ্ছে না। এক তো একটা মেনস্ট্রুয়াল ইস্যু রয়েছে, প্লাস মাথাটা খুব যন্ত্রণা করছে। এবার অনেক সময় এই মেনস্ট্রুয়াল ইস্যুর জন্য মাথা যন্ত্রণা করে, বাট আমার তো এটা মাইগ্রেনের মাথা যন্ত্রণা বুঝে গেছি, সকালে উঠে থেকেই এটা হচ্ছে। তো ওষুধও খেয়ে নিয়েছি, আশা করি কিছুক্ষণের মধ্যে ঠিকও হয়ে যাবে।
চলে এসেছি, এখন একটু এলো ঝেলো ভাজবো, ঘুঁচু খাবে সেই জন্য। তো চলো ভেজে তারপরে একেবারে নিচে যাই।
সাধারণত পেঁয়াজ লঙ্কা দিয়ে ওইভাবে পেঁয়াজি করা হয় কি করে, পেঁয়াজটা কুচো করে বেসনটা দিয়ে একটু লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ঘুঁটে নিই, দিয়ে এই যে ভেজে ফেলি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, ট্রাই করে দেখতে পারো। আজকে রাতে ইচ্ছে হলো রুটির সাথে কুমড়ো ছেঁচকি খাবো, তাই জন্য এখানে কুমড়ো ছেঁচকি বসিয়ে দিয়েছি। আর মেয়েকে পড়াতে আসবে, এই ছোট্ট এক প্যাকেট ম্যাগি করে দেবো, খেয়ে ও পড়তে বসে যাবে।
ব্লগ আর সেরকমভাবে সন্ধ্যা থেকে করা হয়নি, কুমড়ো ছেঁচকি টেচকি করলাম, দিয়ে বসলাম নেল রিমুভার দিয়ে নেল পালিশ রিমুভ করতে। তো দিয়ে দেখছি ডান পায়ের এই আঙুলটায় মাঝখানটা পুরো ব্ল্যাক স্পট হয়ে গেছে আর বেশ ব্যথা লাগছে। তো ওষুধের দোকানে গেলাম, তো ওনারা নখটাকে পুরোটাই রিমুভ করে দিলেন, কেননা নখটা ভেতর থেকে পুরো ফেঁপে গেছিলো আর ফাঙ্গাস টাইপের হয়ে গিয়েছিল। তো সেই জন্যই এই অবস্থা এখন দেখতে পাচ্ছ। ভালোই কিন্তু জ্বালা করছে। তো মেডিসিন দিয়ে এসে দুটো মিক্সড করে লাগাতে, তো বললো আজকে রাতের মধ্যেই অনেকটা হিল আপ হয়ে যাবে। এর অনেক ঘটনা আছে। যখন আমার বিয়ে হয় দু হাজার চোদ্দো সালে, তো তারপরের ওই জুন জুলাই মাস করে আমি একবার পড়ে যাই আমাদের এই বাড়িতেই। পড়ে যাওয়ার ফলে যেটা হয়, আমার কোমরে লেগেছিলো, তো তার সাথে পায়ে লাগে, তো দুদিক থেকেই কিন্তু আমি ভালোভাবে ইনজিওর হই, কিন্তু তখন সেটা বোঝা যায়নি। ফার্স্ট অফ অল আমি যখন এখান থেকে কাটোয়ায় যাই তখন থেকে দেখছি পায়ের প্রচণ্ড পেন হচ্ছে, দিয়ে দেখলাম নখটা পুরো একদম লটর পটর হয়ে গেছে। তো ব্লিডিং ওখানে মানে ওইভাবে ব্লিডিং হয়নি, কিন্তু ব্লাড জমে রয়েছে। ওখানে একজন ডক্টরের কাছে যাই, তো উনি কী করেন, উইদাউট অ্যানাস্থেশিয়া আমার নখটাকে তুলে দেন এবং নখের ওপর থেকে মানে পুঁজ হয়ে তারপরে রক্তের প্রলেপ পড়ে মানে খুব বাজে একটা অবস্থা হয়েছিল। যাই হোক তুলে দেন, প্রচণ্ড পেন হয়, ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দেওয়া হয়, তারপরে ইনজেকশন, অ্যান্টিবায়োটিক অনেক কিছু খেয়ে কমে। ঠিক তার ছ মাস পর থেকে আমার বাঁ দিকটা অবশ হয়ে যেতে থাকে। তখন জানতে পারি যে মানে সেটাও কাটোয়ায় গিয়ে হয়েছিল কোইন্সিডেন্টলি, মানে ট্রেনে উঠতে পারছি না এমন অবস্থা, পা তুলতে পারছি না, বাঁ দিক পুরো অবশ হয়ে যাচ্ছে। তারপরে এখানে এসে যখন ডক্টর কনসাল্ট করি, প্রথমেই তো দেয় এক্স রে, সেটা করে দেখা যায় যে এল নাইনে ক্র্যাক। মানে ওই যে আমি পড়েছিলাম, দুটোই আমি মারাত্মক রকমভাবে ইনজিওর হয়েছিলাম, যেমন পায়ে তেমন কোমরে। তখন পাটা বেশি ইনজিওর ছিল বলে কোমরটা আর অতটা খেয়াল পড়েনি। সেটাও যখন ছ মাস পরে ধরা পড়ে, টিল পনেরো দিন আমাকে ফিজিওথেরাপি করতে হয়। তারপরেও সেটা দু হাজার পনেরো সালের ঘটনা, সতেরো সালে আবার একবার ব্যাক করেছিল জিনিসটা। তো ঠাকুর করে আপাতত এখন ঠিক আছে। তো এখন এটা এখন ব্যান্ডেজ করতে হবে, তোমাদের দাদাভাই গিয়েছে ব্যান্ডেজ আনতে, নিয়ে আসুক, বললো সকালের মধ্যে কিছুটা কমবে, দেখা যাক কী হয়, কেন মেয়েকে আমাকে আনতে যেতে হবে। সো এই হলো আজকের আমার দিনটা। সকাল থেকে ভালো শুরু হয়েও কাটলো খারাপভাবে। আশা করি কালকের দিনটা ভালোভাবে শুরু হয়ে ভালোভাবেই কাটবে। ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু কোথাও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। আজকের মতো শুভরাত্রি, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সর্বোপরি সাবধানে থাকো।